বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো আপনারা কিভাবে করবেন? প্রথমে ঠাকুরঘর পরিষ্কার করে ভালো করে মায়ের পদচিহ্ন অর্থাৎ মা লক্ষ্মীর পদচিহ্নকে আলপনা দেবেন। তারপর লাল কাপড় দিয়ে আসন পাতবেন। তারপর মায়ের একটা পটচিত্র বা মূর্তি বসাবেন, সেখানে কড়ি দেবেন। আমি এখানে বড় কড়ি দিয়েছি, আপনারা ছোট কড়িও দিতে পারেন। তারপর মায়ের বাহন দেবেন, ধানের ছড়া দেবেন। যদি ছড়া না থাকে তাহলে কুনকে বা বাটিতে ধান দিতে পারেন। তারপর মাকে পরিষ্কার বস্ত্র দিয়ে ভালো করে মুছে নিয়ে মাকে লাল চন্দনের তিলক দেবেন, বাহনকেও দেবেন। তারপর মাকে সিঁদুরের তিলক দেবেন, বাহনকেও দেবেন। এবার চন্দন সহযোগে একটা ফুলের মালা পরিয়ে দেবেন। মাকে শাখা, নোয়া, আলতা, সিঁদুর এগুলো নিবেদন করবেন, একটা চাঁদমালা নিবেদন করবেন। এবার যেখানে ঘট ভরবেন সেই জায়গাটা গঙ্গা মৃত্তিকা দেবেন। তারপর অল্প ধান দেবেন, দূর্বা দেবেন, ফুলের পাপড়ি দেবেন। গঙ্গা মৃত্তিকা না থাকলে ফুল গাছের মৃত্তিকা দেবেন। তারপর একটা পিতলের ঘর নিয়ে তাতে মঙ্গল চিহ্ন আঁকবেন এইভাবে। তারপর ঘরটা জলপূর্ণ করে একটা সুপারি, একটা লক্ষ্মী কড়ি, একটা হলুদের গাঁট, একটা 1 টাকার কয়েন, কিছু দূর্বা আর কিছু আতপ চাল দেবেন। তারপর একটা বিজোড় সংখ্যক পাতাযুক্ত আমের শাখা দেবেন, প্রত্যেক পাতায় তেল সিঁদুরের ফোঁটা দেবেন। তারপর পান দেবেন, পানে তেল সিঁদুরের ফোঁটা দেবেন। তারপর সশেষ ডাব দেবেন, আমি আজকে পিতলের ডাব দিয়েছি। তারপর ঘটাচ্ছাদন দেবেন, চাঁদমালা দেবেন। তারপরে একটা গণেশ ঠাকুরের উদ্দেশ্যে পৈতে দেবেন। প্রথমে ঘটে ফুল বেলপাতা নিয়ে গণেশ ঠাকুরের উদ্দেশ্যে পুজো করবেন, তারপর পঞ্চদেবতার পুজো করবেন, তারপর নারায়ণের পুজো করবেন মা লক্ষ্মীর পুজো করার আগে। তারপর নম শ্রীং লক্ষ্মী দেব্যই নম বলে তিনবার মা লক্ষ্মীর পুজো করবেন। তারপর ফুল বেলপাতা দূর্বা চন্দন সহযোগে নিয়ে মায়ের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেবেন। তারপর মায়ের বাহনের পুজো করে নেবেন, আলতা সিঁদুরের ফুল দেবেন। এই দিন মাকে অবশ্যই একটা লাল পদ্ম নিবেদন করবেন। তারপর হাত জোড় করে মাকে প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নেবেন। তারপর ভোগ নিবেদন করে দেবেন। তারপর এই দিন মাকে কিছু মঙ্গলদ্রব্য নিবেদন করবেন। তারপর আরতি করে নেবেন। সবশেষে মায়ের ব্রতকথা পাঠ করে নেবেন। আমার চ্যানেলের বড় ভিডিওতে সম্পূর্ণ পূজা পদ্ধতি দেওয়া আছে।